এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এই মুহূর্তে অনেকে জিজ্ঞেস করেছেন যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ কি হবে। আমরা এই ভিডিওতে আবারও একবার দেখার চেষ্টা করব। আপাতত এখন বাংলায় চলছে প্রবল ঠান্ডার একটা আমেজ। ঠান্ডাটা কিন্তু ভালোই রয়েছে, জাঁকিয়ে একটা শীত পড়েছে। অনেকেই বলছেন যে ভালোই ঠান্ডা কিন্তু পড়েছে এবং আরেকটু ঠান্ডা বেশি অনুভূত হচ্ছে আগের কয়েকদিনের থেকে। এবারে আবহাওয়া দপ্তর নতুন কিছু খবর জানিয়েছে, যেখানে বলা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের বেশ কিছু অংশে আরও কিন্তু ঠান্ডাটা বাড়বে। 2 থেকে 3 ডিগ্রি কিন্তু এখনও তাপমাত্রা পতন হওয়ার সম্ভাবনা থাকবে, ফলে তার প্রভাব আশা করা যাচ্ছে আমাদের বাংলাতেও পড়তে পারে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবার তুষারপাত, বৃষ্টিপাত এসবের সতর্কতাও রয়েছে। তো এই অবস্থায় আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কি হতে পারে, কোন পূর্ব দিকে এগোনোর ফলে কোন কোন এলাকাতে এফেক্ট দিতে পারে, আমরা এই ভিডিওতে নতুন করে জানার চেষ্টা করব। আপনার এলাকায় কেমন ঠান্ডা পড়েছে সেগুলো জানাবেন। এর পাশাপাশি বেশ কিছু অংশে আবারও কিন্তু ঘন কুয়াশার সতর্কতা জারি হয়েছে। উত্তর পূর্ব ভারতে ঘন কুয়াশা পড়ার একটা আবার সম্ভাবনা রয়েছে, সেগুলি কোন কোন এলাকাতে হতে পারে, কি বলছে আবহাওয়া দপ্তর আমরা দেখাবো। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে বা আমাদের পশ্চিমবঙ্গে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাতে কুয়াশার কেমন প্রভাব রয়েছে, আমরা কি বলছে আবহাওয়া দপ্তর সেটাও আমরা এই ভিডিওতে জানাবো। এবং উইন্ডো থেকে আমরা জানার চেষ্টা করব আগামী কয়েকদিনে আমরা নতুন করে কি পূর্বাভাস পাচ্ছি। তো ঘূর্ণাবর্তের প্রভাবে এই সমস্ত এলাকায় মাঝে মাঝে একটু করে মেঘাচ্ছন্ন হচ্ছে, কিন্তু আমাদের বাংলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকছে, রোদ ঝলমলে থাকছে, একটু ঝাপসা আকাশ হালকা করে থাকছে বটে, কিন্তু তাতে বড় রকমের কিন্তু কোনো বাধা আসছে না। তাই এখন রোদ ঝলমলে আকাশই থাকবার সম্ভাবনা রয়েছে। এবারে এতে কি পরিবর্তন হতে পারে সেটা আমরা এখানে দেখব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 16ই ডিসেম্বর যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে আমরা কিছু তথ্য জানতে পারবো। সেখানে দেখি কি বলছে। এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে তাপমাত্রা কিন্তু 4 থেকে 8 ডিগ্রির মধ্যে বিরাজ করছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশের কিছু অংশে। এছাড়া 8 থেকে 11 ডিগ্রির মধ্যে থাকছে উত্তর রাজস্থান এই সমস্ত এলাকাতে, এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা গেছে পাঞ্জাব এবং হরিয়ানার দিকে। এবারে সিস্টেম কি আছে একটু দেখে নিই। একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সাইক্লোনিক সার্কুলেশন, এখানে নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের এখানে দক্ষিণ শ্রীলঙ্কার উপকূল এই এলাকাতে রয়েছে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে লক্ষ্য করা গেছে, ঘূর্ণাবর্ত আকারে রয়েছে উত্তর পাকিস্তান এবং তার ওইখান থেকে কিছু তার প্রভাব থাকবে। এবং আরেকটা যেটা দেখা যাচ্ছে যে একটা ইনডিউসড সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে যেটা উত্তর পশ্চিম রাজস্থানের দিকে রয়েছে। এবার এইগুলির প্রভাবে কি হবে সেগুলি সম্ভাবনা যেটা বলছে আবহাওয়া দপ্তর, যে ঘূর্ণাবর্তের কথা বলছে তার ফলে একটা বৃষ্টিপাত হবে, সেটা হচ্ছে যে কিছু কিছু এলাকাতে থাকবে তামিলনাড়ু এবং কেরালার দিকে এবং মাহের দিকে বেশি এলাকাতে থাকবে 18 তারিখ পর্যন্ত এবং লাক্ষাদ্বীপের দিকে থাকবে 19 তারিখ পর্যন্ত। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দক্ষিণ তামিলনাড়ু, কেরালা এই সমস্ত এলাকাতে 18 তারিখ অবধি এবং লাক্ষাদ্বীপের দিকে 18 তারিখ পর্যন্ত, 17 এবং 18 তারিখ বলে দিচ্ছে। এছাড়াও বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা দক্ষিণ তামিলনাড়ুর দিকে 17 তারিখ পর্যন্ত এবং দক্ষিণ কেরালার দিকে 17 ডিসেম্বর পর্যন্ত। এর পাশাপাশি এই যে পশ্চিমী ঝঞ্ঝা এসেছে তার ফলে কি হবে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং তুষারপাতের সম্ভাবনা থাকবে। সেটা জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে এখানে 17 তারিখ পর্যন্ত এবং হিমাচল প্রদেশের দিকে এবং উত্তর পাঞ্জাবের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং হিমাচলের দিকে তুষারপাত হতে পারে, সেটা 16 ডিসেম্বর পর্যন্ত বলেছিল। এর পাশাপাশি একটা বলছে যে একটা কিন্তু স্ট্রং উইন্ড থাকবে, অর্থাৎ একটা জোরে হাওয়া বইবে 25 থেকে 35 কিলোমিটার গতিবেগে, কিন্তু গাস্টিং থাকবে 45 কিলোমিটার প্রতি ঘন্টাতে। এইটা হতে পারে গুজরাটের উপকূলের দিকে 17 এবং 18 ডিসেম্বর পর্যন্ত। তবে বাকি যে দেশের অন্যান্য ভাগ রয়েছে সেখানে কোনো বড় কোনো পরিবর্তনের কথা বলছে না। এর পাশাপাশি যেটা বলছে যে ঘন কুয়াশা এখনও কিন্তু সতর্কতা রয়েছে, যেগুলো দিচ্ছে নতুন করে আবহাওয়া দপ্তর, সেটা হচ্ছে যে পাঞ্জাব, যে উত্তর পাঞ্জাব, উত্তর হরিয়ানা এর পাশে সকালের দিকে হবে। এর পাশাপাশি এটা 5 দিন থাকবে ওইদিকে উত্তর পশ্চিম ভারতের ওই এলাকাতে। এর পাশাপাশি আসাম এবং মেঘালয়, ত্রিপুরা এখানে নতুন করে আবার কুয়াশা সতর্কতা দিয়েছে, যেখানে ঘন কুয়াশা হতে পারে, সেটা কিন্তু 17 এবং 18 তারিখ সকালবেলার দিকে দেখা যেতে পারে। এটা কিন্তু নতুন করে আবহাওয়া দপ্তর আবার জানালো যে কুয়াশা পড়তে পারে, যেটা আপনাদের আগেই বলছিলাম যে আবার কিন্তু কুয়াশা ওদিকটা হতে পারে। আর তাপমাত্রাটা কিন্তু বলছে আবহাওয়া দপ্তর যে ধীরে ধীরে আবার তাপমাত্রা ফল করবে, যে রাতের তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার 2 থেকে 3 ডিগ্রি ভেরি লাইকলি আছে এবং এগুলো মধ্যপ্রদেশের বেশিরভাগ এলাকাতে হতে পারে 18ই ডিসেম্বর থেকে, অর্থাৎ 18 ডিসেম্বর থেকে আমাদের মধ্যপ্রদেশের কাছ থেকে কিন্তু তাপমাত্রা পতন হবে। এর পাশাপাশি এখন যেহেতু ঝঞ্ঝাটা এসেছে তাই এখানে দুদিন একটু তাপমাত্রা বেড়ে থাকবে, যেটা উত্তর পশ্চিম ভারতে যেখানে কুয়াশা চলছে, কিন্তু তারপরে এখানে 18 তারিখ থেকে এখানেও বলছে 2 থেকে 3 ডিগ্রি আবার তাপমাত্রা নামবে। তার মানে তার এফেক্ট কিন্তু আমাদের বাংলার দিকে অবশ্যই এগিয়ে আসবে, বিহার, ঝাড়খণ্ড হয়ে এগিয়ে আসবে। তার মানে আবার ঠান্ডা কিন্তু এখন জাঁকিয়েই থাকবে। এবারে আমরা একটু দেখে নিই, দেখি এখানে ছবিগুলো দেখুন, এখানে রয়েছে কমলা সতর্কতা, এখানে রয়েছে ঘন কুয়াশা এবং দেখুন এখানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই এলাকার মধ্যে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। তার মানে বাংলাদেশের কিছুটা সিলেট বা ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের পূর্ব দিক, তার পাশাপাশি চট্টগ্রাম বিভাগের কিছু অংশে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। এটা কিন্তু সতর্কতার মধ্যে রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে 17 তারিখ মানে আজ এটা 18 তারিখ হবে, এই 17 তারিখ মানে এটা 18 তারিখ সকালে হবে, 18 তারিখ সকালেও এই এলাকাতে কুয়াশা থাকতে পারে, ঘন কুয়াশা। আর এখানেও রয়েছে ঘন কুয়াশা। আর এইগুলোতে যেটা বলছে আবহাওয়া দপ্তর সেটাই আমরা জানিয়ে দিলাম যে এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর এখানে কিছু আছে কি না, এরপরে 20 তারিখ পর্যন্ত রয়েছে। এই যে ঘন কুয়াশাগুলো বলছিল সেগুলো কিন্তু উঠে যাচ্ছে, অর্থাৎ 19 তারিখ থেকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন কিছুটা হবে, কিন্তু হালকা বিক্ষিপ্ত কুয়াশা থাকবে।
এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। 16 তারিখ সন্ধ্যাবেলাতে তারা একটা আপডেট প্রকাশ করে দিয়েছে পরবর্তী 5 দিনের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং এই সমস্ত এলাকাতে পুরোপুরি শুকনো আবহাওয়াই থাকবে এমনটা জানাচ্ছে। আর রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন হচ্ছে না বলছে, কিন্তু যেটা দেখবেন যে ঠান্ডা কিন্তু ভালোই অনুভূত হবে, কামড়টা কিন্তু লাগবে, শীতের কামড় কিন্তু ভালোই লাগবে, বিশেষ করে রাত থেকে একদম সকাল পর্যন্ত। দুপুরবেলার দিকে অতটা অনুভূত হবে না, কিন্তু ঠান্ডার আমেজটা পাবেন। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের কুয়াশা থাকতে পারে উড়িষ্যা এবং বিহারের দিকে, সেটা দুদিন পর্যন্ত বলছে, কিন্তু পশ্চিমবঙ্গের কথা আর এখানে নতুন করে উল্লেখ করছে না। সতর্কতা সেভাবে কিছু নেই, এখানে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা একবার দেখে নেবো ECMW মডেলে রয়েছি। তো পশ্চিমী ঝঞ্ঝা যেটা এসেছে সেটা ধীরে ধীরে যাবে, তো দেখে নিচ্ছি। এবং বঙ্গোপসাগরটাও দেখুন, আরব সাগরটাও দেখুন, কোনো সিস্টেম তৈরি হবে কিনা সেটা একটু দেখিয়ে দিই। নিম্নচাপ বা ঘূর্ণিঝড়, বা অনেকে বলছেন যে ঘূর্ণিঝড় কিছু খবর আছে কিনা, তো দেখে নিন একবার। তারপর আমরা আবহাওয়া নিয়ে আমরা দেখবো যে মেঘ বা পশ্চিম ঝঞ্ঝার কোনো প্রভাব হবে কিনা। 21 তারিখের দিকে আবার একটা এগোচ্ছে, এদিকে একটা এগোচ্ছে দেখা যাচ্ছে। তো এরকমভাবে রয়েছে আপাতত। তো আমরা ট্র্যাক করছি, দেখুন দুটোই দেখা যাচ্ছে, উত্তরভাগও দেখা যাচ্ছে এবং দক্ষিণও দেখা যাচ্ছে। তো পশ্চিম ঝঞ্ঝা কিন্তু একটা যাবে, এই যে একটা 22 তারিখের দিকে একটা কিন্তু যাবে এখানে, যেটা হয়তো সিকিমের দিকে আবার কিছুটা মেঘলা আকাশ করতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখুন নিরক্ষীয় ভারত মহাসাগর এবং এই সংলগ্ন এই এলাকাগুলোর মধ্যে কিছু কিছু ঘূর্ণাবর্ত থাকছে, কিন্তু সেগুলোর যে এসে এই এলাকাতে কোনো বড় সিস্টেম তৈরি করছে সেগুলো কিন্তু নয়। আপাতত 25 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কিছু দেখা যাচ্ছে না। সুতরাং নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কিন্তু কোনো সম্ভাবনা এই মুহূর্তে আপাতত আমরা দেখতে পাচ্ছি না এখানে এই মডেল অনুযায়ী। তো এটা দেখে নিলাম। এবারে আমরা একটু দেখে নেব যে পশ্চিমী ঝঞ্ঝাগুলো যদি যায় তাহলে সেই পর্যন্ত কী পরিস্থিতি রয়েছে। তো পশ্চিমী ঝঞ্ঝাগুলো দেখুন এই যে যাচ্ছে, এই যে এলাকাতে, এই এলাকা ধরে যাবে, ফলে এই ভাগে একটুখানি প্রভাবটা থাকবে এবং যার জন্যই এই 17 এবং 18 তারিখ সকালের দিকে যখন চলে যাচ্ছে, ফলে এই এলাকাগুলোতে একটু আংশিক মেঘলা হয়ে যেতে পারে। ফলে যেটা হবে, যার জন্যই কুয়াশাটা হবে। এটা চলে যাওয়ার পরে আবার 19 তারিখ এটা সরে গেল, দেখুন সরে যাচ্ছে, 19 তারিখে দেখুন অনেক ফাঁকা হয়ে গেল। ফলে এইগুলোতে আবার উত্তর পশ্চিম দিক থেকে হাওয়াটাই আসবে, ফলে এখানে আর কিন্তু কুয়াশাটা সেভাবে থাকবে না, কিন্তু হালকা একটু থাকতে পারে। 20 তারিখ 21 তারিখ দেখুন পশ্চিম ঝঞ্ঝা আবার আসছে কিনা দেখলেই বোঝা যাবে। নতুন করে দেখা যাচ্ছে যে কিছু কিন্তু সেভাবে নেই। আবার 22 তারিখের দিকে একটা যাচ্ছে, এটা হয়ে গেল 22 থেকে 23, 24, নতুন করে আর কিছু নেই, অল্প অল্প। এবার একটু এটাকে ভালো করে বোঝার জন্য একটু আবার একটু আমরা মেঘমালা মোডে ফেলি। তো দেখুন ইতিমধ্যে পশ্চিম ঝঞ্ঝাটা প্রবেশ করেই রয়েছে এখানে, যেটা ঘূর্ণাবর্ত আকারে রয়েছে এখানে। আর এবারে কি হচ্ছে দেখুন, নিয়ে গেলাম, দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এই জায়গাটাতে লক্ষ্য রাখবেন যে এখানে কোনো মেঘলা আকাশ হচ্ছে কিনা বা এখানে হচ্ছে কিনা। দেখা যাচ্ছে যে 18 তারিখের দিকে কিন্তু আসাম মেঘালয় সাইডে একটু মেঘলা আকাশ হবে, ফলে ওইখানে একটু এই যে এই জন্যই কুয়াশাটা হবে সকালের দিকে দেখা যাচ্ছে। আর দেখি এখানে 19 তারিখের দিকে এটা সরে গেল, এরপর আবার কি পশ্চিম ঝঞ্ঝা আসছে দেখুন, 20 তারিখ হয়ে গেল, 21 তারিখ হয়ে গেল, 22 তারিখের দিকে দেখুন কিছু আসছে কিনা। আপাতত খুব বড় আকারে নেই, কিন্তু এইখান থেকে একটা ঘূর্ণাবর্ত টাইপের যাবে যেটা এর সঙ্গে মিশবে, সেটা 22 থেকে 23 তারিখের দিকে মিশছে, যার জন্য এটা এদিকে সরেও যাচ্ছে। একটু আংশিক মেঘলা আকাশ হচ্ছে এই এলাকাগুলোতে, একটু পরিবর্তন থাকবে, ফলে এখানে একটু তাপমাত্রা হেরফের হবে আপাতত, কিন্তু বৃষ্টিপাতের মতো মেঘ আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং বৃষ্টিপাত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যদি হয় সেটা হচ্ছে উত্তর ভাগে হতে পারে, কিন্তু আমাদের এইগুলোতে হবে বলে মনে হচ্ছে না আপাতত। দেখুন দেখে নিচ্ছি, ট্র্যাকটা চালিয়ে দিলাম, ব্যাক করছি আমরা। দেখুন বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম কোনো সিম্বল আমরা দেখতে পাচ্ছি না। এই যে 18 তারিখের দিকে একটু মনে হচ্ছে যেন এই এগুলোতে কোথাও কোথাও একটু হালকা করে নেমে যেতে পারে, খুবই কম এলাকাতে এইগুলোতে, কিন্তু এলাকাগুলো খুবই কম কম, যেটা বললাম একটুখানি ওই এগোনোর সময়। এই যে দেখুন কোনো কোনো অংশে একটু করে মেঘলা আকাশ দেখাচ্ছে, যে দেখুন মিলিমিটার দেখুন এখানে 0.3, দেখুন যে উপর দিকটা দেখুন, এই যে কোণের দিকে বাঁ দিকে যেখানে মাউসটা ঘোরাচ্ছি, তো অর্থাৎ এই যে 0, আবার দেখুন এখানে 0.34 বা এইগুলোতে একটু করে। সুতরাং পশ্চিম ঝঞ্ঝাটা যেখানে যাবে সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে, এবং এর জন্য মেঘলা আকাশটাও থাকবে, এই জন্য এই মেঘলা আকাশ। কিন্তু এতে বড় বৃষ্টিপাতের ব্যাপার আপাতত নাই বললেই চলে। সুতরাং বৃষ্টিপাত হওয়ার মতো কথা বা পূর্বাভাস এই মুহূর্তে আমাদের এদিকে নাই বললে চলে। যদিও পশ্চিম ঝঞ্ঝা আসবে, তার মানে ঠান্ডার আমেজটাই থাকবে। এবারে কত তারিখ পর্যন্ত পাচ্ছি? 25শে ডিসেম্বর। অনেকে জিজ্ঞেস করেছেন যে 25শে ডিসেম্বর কেমন আবহাওয়া থাকবে। 25শে ডিসেম্বরের আপডেট এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে, আমাদের বাংলার আবহাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। দুপুরবেলার দিকে তাপমাত্রা থাকবে, ভালো তাপমাত্রা রয়েছে, মানে আরামদায়ক আবহাওয়া পাওয়া যেতে পারে। যদি একটুখানি ঝাপসা আকাশ মনে হচ্ছে এখানে দেখাচ্ছে এগুলোতে, কিন্তু মূলত আমাদের পশ্চিমের দিকে জেলাগুলি দক্ষিণ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া এতটা যে পর্যন্ত রয়েছে, এবং এখানে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, মোটামুটি দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কারই থাকবে। তাপমাত্রাটা 24-25, তার মানে খুব ঠান্ডাও লাগবে না, খুব গরমও লাগবে না, ভালো আবহাওয়া। একদম সকালের দিকে একবার দেখে নিচ্ছি, একটু আংশিক মেঘলা মেঘলা ভাব দেখাচ্ছে, কিন্তু বড় রকম কোনো পরিবর্তন হবে। সুতরাং 12 থেকে 14, 18, 14, সুতরাং খুব সুন্দর একটা আবহাওয়া পাওয়া যেতে পারে 25শে ডিসেম্বর, অর্থাৎ বড়দিনের দিনে। কিন্তু যারা পিকনিক টিকনিক করতে চান তাদের জন্য কিন্তু আপাতত ভালো খবর রয়েছে, খুব সুন্দর একটা দিন পাওয়া যেতে পারে। একটু হাওয়া থাকবে, উত্তর পশ্চিম দিক থেকে হাওয়াও থাকবে, একটু আরামদায়ক, সকালে একটু ঠান্ডা, তারপর আবার দুপুরবেলার দিকে একটু মনোরম আবহাওয়া পাওয়া যেতে পারে, এরকম একটা পাওয়া যেতে পারে। সুতরাং ভালো আবহাওয়া রয়েছে। আর 24 তারিখের দিকে একটু মেঘলা মেঘলা ভাব দেখাচ্ছে, দেখি এখানে কোনো বৃষ্টিপাত দেখাচ্ছে কিনা।
24 তারিখের দিকে এই যে রয়েছে রংপুর, রাজশাহী, কিছুটা ময়মনসিংহ, ঢাকা, এইগুলোতে একটু দেখুন বৃষ্টিপাতের মতো ব্যাপার দেখা যায়। সুতরাং এইগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব দেখাচ্ছে, একটু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে মেঘলা মেঘলা ভাব দেখাচ্ছে এই এলাকাতে। সুতরাং 25শে ডিসেম্বরের আগে মানে 23 বা 24 এই দিকে একটু মেঘলা মেঘলা আকাশ হতে পারে, এই যে ব্যাপারটা দেখা যাচ্ছে। সুতরাং এইখানটাতে একটুখানি দেখতে হবে, এইগুলোর মধ্যে কতটা হচ্ছে তার উপর নির্ভর করবে 25শে ডিসেম্বর। কিন্তু আপাতত দেখা যাচ্ছে যে 25শে ডিসেম্বর ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং 22 থেকে 22-এর পর 23 এবং 24 একটু মেঘলা আকাশ হতে পারে। এই ভালো করে দেখুন এই জায়গাটাতে এটাই রয়েছে ব্যাপার। সুতরাং তাপমাত্রা কিন্তু এখন ডাউনই থাকবে। কত ডিগ্রি তাপমাত্রা থাকবে 20 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এখানে 10। একটা জায়গা ক্লিক করে দেখাই তাহলে একটু বোঝা যাবে। দেখি পশ্চিমের দিকের জেলাগুলি কোথায় যাওয়া যায়। আমরা একটু আসানসোলের দিকে ক্লিক করে দেখি। আসানসোল যদিও পুরুলিয়ার দিকে আরেকটু কম থাকবে, তো 11 10 ডিগ্রি পর্যন্ত চলছে এখানে। আসানসোলের দিকে 10 ডিগ্রি থাকবে 17 তারিখে। এর পাশাপাশি এটা 12 ডিগ্রি করে, তারপরে 12 ডিগ্রি করে মেনটেন থাকবে। 12 আবার 19-এ 10 চলে আসছে, 10 করে থাকবে, 10 11 12-র মধ্যে থাকবে এই এলাকার দিকে। এবং এটা 21 তারিখ পর্যন্ত ওইভাবেই থাকবে। এবং 21 তারিখ 22 তারিখ পর্যন্ত বেশ ভালোই ঠান্ডা থাকবে। 23 তারিখে গিয়ে তাপমাত্রা ওই 11 থেকে উঠে গিয়ে আবার 14-তে গিয়ে পৌঁছে যাচ্ছে। 24 তারিখে 13 আর 25 তারিখের দিকে আবার একটু ঠান্ডাটা আবার চলে আসছে ফিরে। অর্থাৎ এই দুটো দিন একটু মেঘলা মেঘলা, দেখুন এই যে মেঘলা মেঘলা সিম্বল দেখাচ্ছে, দেখুন মেঘলা মেঘলা, এই একটু মেঘলা মেঘলা হতে পারে এইগুলোতে, যে দেখুন এই যে মেঘলা মেঘলা আসছে এই এলাকাগুলোতে একটু মেঘলা ভাব দেখাচ্ছে। এই সময়তে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে মোটামুটি 11 করে থাকবে। সুতরাং আগামী কয়েকদিনে তাপমাত্রা কিন্তু একটু কলকাতা দিকে ক্লিক করে দেখাই, দেখুন এই যে 13 12 ডিগ্রি 12 ডিগ্রি 12 ডিগ্রি করেই চলবে, 12 12 12 11, 20 তারিখের দিকে 11 ডিগ্রি নেমে যাচ্ছে। অর্থাৎ ভালো কিন্তু জাঁকিয়ে ঠান্ডাটা কিন্তু আসছে। অর্থাৎ যে তাপমাত্রা 18 তারিখ থেকে যে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডাটা বাড়বে সেটার প্রভাব কিন্তু আমরা এখানে ওই মোটামুটি দেখবেন যে 20 তারিখ থেকে পাবো। অর্থাৎ 12 থেকে দেখুন 21 বা 20-21-এর মধ্যে তাপমাত্রা কিন্তু এখানে নেমে যাচ্ছে এবং এইভাবেই চলবে। এখানে মেঘলা আকাশ হওয়ার কোনো গল্প নেই। তবে 23-24-এর দিকে তাপমাত্রাটা কিন্তু একটু 15 ডিগ্রি আবার উঠে যাবে, তারপর আবার 25 তারিখের দিকে আবার নামবে। এই রয়েছে আর কি মোটামুটি ব্যাপার। সেটা সমস্ত এলাকাতেই এরকমভাবে চলার একটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।